জানানোর জন্য বলবো, শুনুন, নিজের মুখে শুনুন, ওর কাছ থেকে জানুন কি হয়েছে বাংলাদেশে। বলো।
আমি এর আগেও হয়তো মিডিয়াতে বলেছি, আপনারা সবাই জানেন, তাও আমি আর একবার আপনাদেরকে আমার যে অনুভূতি বা অনুভব সেটা আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। নভেম্বরের 23 তারিখে আমি বাংলাদেশ যাই বেড়াতে। তো আমার বাড়ি ফেরার কথা 26 তারিখ। সেই রাত্রিবেলায় যখন আমাকে পাঁচ ছয়জন যুবক ঘেরাও করে, তারা আমাকে শুধু এইমাত্রই এই জন্যই মারে যে আমি একজন হিন্দু, আমি একজন ভারতীয়, সেই কারণেই তারা আমাকে বেধড়ক মারধর করে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এবং আমার যে বন্ধু ছিল, সে যখন আমাকে বাঁচাতে আসে, তাকেও তারা প্রচণ্ড পরিমাণে মারধর করে। আর তার পরিবারকেও মারাত্মকভাবে হুমকি শাসানির মুখে রাখা হয়। কেন? কারণ সে আমাকে আশ্রয় দিচ্ছে, সে একজন হিন্দুকে আশ্রয় দিচ্ছে, সে একজন ভারতীয়কে আশ্রয় দিয়েছে, সেই জন্যই তাকে প্রচণ্ড পরিমাণে শাসানো হয়, মারধর করা হয়। এখনও অবধি তাকে শাসিয়ে যাওয়া হচ্ছে। আমি